সমুদ্রের নিচে মাছ থাকে, আল্লাহর সৃষ্টি।
নিচে আল্লাহ আমরা জ্ঞান অর্জনের
যখন আমরা জ্ঞান অর্জনের জন্য কোথাও যাব, সমুদ্রের নিচের মাছ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবে।
পর্যন্ত
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে বহুভাবে ইলম অর্জনের গুরুত্ব দিয়েছেন এবং জানার ব্যাপারে আমরা যে জানে এবং যে জানে না উভয়ের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থক্য কি আছে এ ব্যাপারে বহু আলোচনা করেছেন।
আমাদেরকে দিয়েছে জানার জানে এবং যে জানে না উভয়ের মাঝে কি আছে আমরা দিকে যাচ্ছি।
আমরা আজকে ওদিকে যাচ্ছি না। তবে মূল কথা আমাদের জানার চেষ্টা করতে হবে, আমাদের জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে, আর জ্ঞান জ্ঞান অর্জনের মাজলিসে আমাদের বসতে হবে।
আমাদের জানার আমাদের
আমরা যে এখানে যতটুকু সময় বসবো জ্ঞান অর্জনের জন্য, আমাদের প্রতিটা মুহূর্তে আমাদের নেকি লেখা হবে, গুনাহ ঝরে যাবে, সুবহানাল্লাহ বিহামদিহি।
জ্ঞান অর্জনের নেকি লেখা
এজন্য আমাদের এই মসজিদ মজলিসগুলোকে গুরুত্ব দিতে হবে ইনশাআল্লাহ। আর এই জ্ঞান অর্জনের মজলিসে যদি আমরা হেঁটে যাই, তাহলে মনে করতে হবে যেদিন আপনি আসবেন এই জ্ঞান অর্জনের মাজলিসে, সেদিন মনে মনে চিন্তা করবেন যে আপনি ইলম অর্জনের জন্য যাচ্ছেন, আপনার পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছিয়ে দিচ্ছে, সুবহানাল্লাহ।
আর হেঁটে যায় যে আপনি ইলম অর্জনের জন্য পায়ের ফেরেশতারা পাখা বিছিয়ে দিচ্ছে,
তার মানে ফেরেশতারা পাখা বিছিয়ে দিচ্ছে যখন আপনি জ্ঞান অর্জনের জন্য কোথাও যাবেন।
ফেরেশতারা পাখা বিছিয়ে দিচ্ছে জ্ঞান অর্জনের জন্য যাবে।
দেখা যাচ্ছে সমুদ্রের নিচে মাছ থাকে, আল্লাহর সৃষ্টি।
দেখা যাচ্ছে নিচে মাছ আল্লাহ আমরা জ্ঞান অর্জনের
যখন আমরা জ্ঞান অর্জনের জন্য কোথাও যাব, সমুদ্রের নিচের মাছ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবে। এই জন্য জ্ঞান অর্জনের যে জায়গাগুলো আছে, যে স্থানগুলো আছে, এগুলোকে আমাদের গুরুত্ব দিতে হবে, মূল্যায়ন করতে হবে।
পর্যন্ত আমাদের
নেকির উদ্দেশ্যে আমাদের সেদিকে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
নেকির উদ্দেশ্যে এগিয়ে যেতে।